আমরা প্রত্যেকটা মানুষ ভাবতে থাকি পুরুষ সর্বদা কঠিন আর নারী মায়া মমতাবান, কিন্তু কখনো কি ভেবে দেখেছো পুরুষ কেন কঠিন? হ্যাঁ, হয়তো অনেকে অনেকভাবে উত্তর দেবে। কেউ বলবে পুরুষের রাগ বেশি হয়, কেউ বলবে পুরুষের মায়া মমতা কম তাই তারা কঠিন, আবার কেউ বলবে পুরুষ নারীর থেকে স্বার্থ বেশি বোঝে তাই তারা নিজের স্বার্থের জন্য নিজেই কঠিন হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, বাস্তবটা কি সত্যিই তাই? পুরুষ এ জগতে কখনোই নিজের স্বার্থের কথা ভাবেনি। পুরুষ নিজেকে কঠিন দেখায় কারণ তার বাস্তবের সাথে চলার জন্য। পুরুষের ছোট থেকেই শুরু হয় একটা জীবন যুদ্ধ। একটু বুদ্ধি হতে হতে পড়াশোনার চাপ, যে ভবিষ্যতে কিছু করতে হবে, নিজের ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে, তাই আমাকে পড়তে হবে। একটু বড় হতে হতে পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার গঠন করার জন্য আরেক রকম চাপ, কারণ তাকে যে ফ্যামিলির হালটা ধরতে হবে, তাকে পরবর্তী প্রজন্মের জন্য কিছু করতে হবে। ঠিক এভাবে করেই চাপ বহন করে নিয়ে যায় যতদিন সে চলতে পারে, যতদিন সে খাটতে পারে, যতদিন তার শরীরে শক্তি আছে, সে নিজেকে হার মানিয়ে নেয় না। রোদ বৃষ্টি ঝড় কোনো কিছুকেই সে দেখে না। ফ্যামিলির দায়িত্ব পালন করতে যদি নিজের সর্বস্ব শেষ করে দিতেও হয়, তবুও পুরুষটি অটুট হয়ে দাঁড়িয়ে থাকে, ফ্যামিলিকে বটবৃক্ষের মতো ছায়া প্রদান করে। এই জগতে পুরুষ কখনো নিজের জন্য ইনকাম করেনি আর নারী কখনো নিজের জন্য বাঁচেনি। তবে পুরুষের কাছে যখন অর্থ থাকে, সে যখন ইনকাম করে, সে চিন্তা করে তার পরিবারকে কিভাবে সুন্দর করে সাজাবে, তার প্রিয়জনটির তার কত প্রয়োজন। কিন্তু নারী যখন ইনকাম করে তখন সে মনে করে তার কোনো কিছুরই দরকার নেই, সে নিজে স্বাধীন হয়েছে, নিজের মতো চলতে পারবে। এটাই পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য। পুরুষ যদি এমনভাবে নিজেকে স্বাধীন করে নিত তাহলে এই জগৎটাই পাল্টে যেত। তবে সব নারী সমান হয় না। পুরুষের মতো সৌন্দর্য এই পৃথিবীতে দ্বিতীয় কিছু হতে পারে না। রূপ গুণ ভালোবাসা সর্বক্ষেত্রেই মহানতম পুরুষ। পুরুষ নিজে রূপেও সুন্দর, তাই তো তাকে লোক দেখানো সাজতে হয় না, তাকে লোককে দেখাতে হয় না। শুধুমাত্র মানব জন্মে নয়, সমস্ত প্রাণী জগতেই পুরুষ সবচেয়ে সুন্দর। কোনো মুরগি বা মোরগকে দেখো, মুরগির থেকে মোরগ অনেক অনেক সুন্দর। ময়ূর আর ময়ূরীকে দেখো, ময়ূর কত সুন্দর যখন সে পেখম মেলে ধরে। সিংহ আর সিংহীকে দেখো, সিংহের কত আকর্ষণীয় রূপ রয়েছে। সর্বক্ষেত্রেই পুরুষের মতো সৌন্দর্য আর দ্বিতীয় কিছুই নেই। তবুও পুরুষ নিজের স্বার্থের জন্য কিছুই করে না, নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। দিনরাত এক করে ফেলে খাটতে খাটতে, তবুও সে কুল কিনারা পায় না। আবার দিন শেষে বাড়ি ফিরে সেই পুরুষটার গালে দুমুঠো ভাত তুলে দেওয়ার লোকও জোটে না। তাহলে এই জগতে পুরুষ কিভাবে স্বার্থপর হয়, কিভাবে সে কঠিন হয়? মনে রাখবে, পুরুষের থেকে সৌন্দর্য এ জগতে দ্বিতীয় কিছু নেই। পুরুষ ভালোবাসতে জানে, ভালো রাখতে জানে, ভালোবাসাকে আঁকলে ধরে রাখতে পারে। তাই কখনো পুরুষের মনে ব্যথা দেওয়া উচিত নয়। হ্যাঁ, নারী একজন কোমল হৃদয়ের মানুষ, তাই তো তার কোমল মনে যে কেউ জায়গা করে নিতে পারে। কিন্তু পুরুষের মন কঠিন পাথরের ন্যায়, তার মনে কেউ ঢুকতে পারে না। যদি তার মনে কেউ প্রবেশ করে যায়, তাকে কেউ বার করতে পারবে না যতক্ষণ না তার মনটাকে ভাঙা হবে।
বলতে পারেন একদিকে স্পঞ্জ আর একদিকে পাথর। স্পঞ্জের ভিতরে কিছু ঢুকিয়ে দিলে আবার বার করা যাবে, আবার ঢুকিয়ে দেওয়া যাবে, আবার বার করা যাবে। কিন্তু পাথরের মধ্যে কোনো কিছু একবার ঢোকালে সেই জিনিসটি পাথর টুকরো টুকরো না করা পর্যন্ত আর বার করা যাবে না। আর একবার বার করলে সেখানে আর কোনো কিছু রাখার জায়গা থাকবে না, কারণ সে টুকরো টুকরো হয়ে গেছে। তাই কখনো পুরুষকে কষ্ট দিও না, পুরুষের মনে আঘাত করো না। একটা পুরুষ চায় শুধু ভালোবাসা। পুরুষ সকল ক্ষেত্রেই মাথা উঁচু করে চলে, কিন্তু যেখানে ভালোবাসা আছে, ভালোবাসা পাওয়ার জন্য সেখানে মাথা নিচু করে। পুরুষ চায় একটু ভালোবাসা। acharya chanakya বিশ্বাস করতেন, যে ব্যক্তি প্রতিটি মহিলাকে সম্মানের চোখে দেখেন, যিনি সর্বদা তার স্ত্রী, মা এবং বান্ধবীকে সম্মান করেন, তিনি জীবনে কখনো ব্যর্থতা পান না। এ ধরনের ব্যক্তি প্রেম এবং সম্পর্কের গুরুত্ব বোঝেন। যে মহিলারা এমন পুরুষের সঙ্গে বিয়ে করেন তারাও কখনো অসুখী থাকেন না। মনে রাখবেন, সংযম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। তাই পুরুষ হোক বা মহিলা, সবাই সবাইকে সম্মান করা উচিত। অটুট বন্ধন তখনই আসে যখন দুজন দুজনের স্বার্থ ভুলে ভালোবাসতে জানে। বন্ধুরা, ভিডিওটির উদ্দেশ্য কোনো নারী বা পুরুষকে ছোট করা নয়। ভিডিওটির উদ্দেশ্য কোনো নারীকে যেন কখনো অসম্মান না করা হয় আর কোনো পুরুষকে যেন অবহেলিত না করা হয়। একটা পুরুষ বটবৃক্ষের মতো পরিবারকে সাজিয়ে তোলে, সুন্দর করে নিয়ে চলতে চায়, আর সেই পুরুষটি যখন বৃদ্ধ হয়ে অবহেলিত হয়ে পড়ে তখনই দুঃখের শেষ থাকে না। সে কখনো নিজের জন্য ইনকাম করেনি, আর তার স্ত্রী কখনো নিজের জন্য বাঁচেনি। তাই নারী পুরুষ উভয়কে ভালোবাসতে হবে, অটুট বন্ধনে জড়িয়ে থাকতে হবে। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।